চান্দা দিয়ে দেরি করস কা? এই শালা যা। শালারা। এই এদিকে টাকা লইয়া আয়, জলদি জলদি রে। এই এদিকে তুই আয়। হুম, এই হারামির বাচ্চা।
তিন রকমের ওষুধ দিলাম, খাইবা কইলাম।
তিনটা ওষুধের দাম কত?
3 ছাড়া 12 টাকা।
অত টাকা পামু কই?
মাত শুনলে গাও জ্বলে, অত টাকা পামু কই? অসুখ বান্ধাইবার সময় আমারে জিগাইছিলাইনি, মারিয়া সাল তুলিয়া হলাই।
হুম,
কিতা চাও রে বা?
চান্দা।
চান্দা? চান্দা আমি দিতাম না।
আপুসে দিবেন না, জোর করলে ঠিকই দেবেন।
হারাম খোর, আমার শরীরে যদি তাকত থাকতো চর মারিয়া তোমার দাঁত ফালাইয়া।
চাচা, চাচা, চাচা।
যারা মানুষের শান্তি কেড়ে নেয় তাদেরকে আইনের হাতে ধরিয়ে দেওয়ার দায়িত্ব আমার, আপনার, সবার। আপনারা যদি অপরাধীকে চিনেও নীরব থাকেন তাহলে কি সেটা অন্যায় নয়? যারা আপনাদের উপর অত্যাচার করছে তাদের ধরিয়ে দিতে হবে, আদালতে সাক্ষী দিতে হবে।
সাক্ষী দেবার পর আমাদের জীবনের নিরাপত্তা কে দেবে?
ইন্সপেক্টর ফারহানা তোমাদের কথা দিচ্ছে, আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতে তোমাদের কারো ক্ষতি হতে দেব না। তোমরা আদালতে অপরাধীদের বিরুদ্ধে সাক্ষী দেবে।
কালো টাকা নিয়ে তুমি কালো ব্যবসা শুরু করেছ, আর আমি এসেছি তোমার কালো হাতে আইনের হাত করা পরিয়ে দিতে।
মোটু ভাই গ্রেপ্তার।
চাঁদা তোলা বন্ধ। ওই ইন্সপেক্টর ফারানা বস্তির সব লোকদেরকে আপনার বিরুদ্ধে খেপিয়ে তুলেছে, আর বস্তির লোকদেরকে আপনার বিরুদ্ধে আদালতে সাক্ষী দেওয়ার জন্য রাজি করিয়েছে।
এত বড় কথা এত দেরিতে কেন বললি? বস্তির ওই কুত্তার বাচ্চাদের আদালতে দাঁড় করাবে আমার বিরুদ্ধে, যা এদিকে ইন্সপেক্টর এখনো চেনেনি। আমার বিরুদ্ধে সাক্ষী, ওকে আমি চিনিয়ে দেব আমি কে।
Boss.
Go and do your duty.
Yes boss.